সাংবাদিকদের বিতর্কিত করায় লাকীর বিরুদ্ধে এক হাজার কোটি টাকার মানহানি মামলা করবে বিএমইউজে। ছাগলকাণ্ডে দুর্নীতিবাজ এনবিআর কর্মকর্তা মতিউরের স্ত্রী লায়লা কানিজ লাকী সাংবাদিকদের বিতর্কিত করায় এক হাজার কোটি টাকার মানহানি মামলা করবে বিএমইউজে। গতকাল জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত প্রতিবাদ সভা ও মানববন্ধনে সংগঠনটির নেতৃবৃন্দ এ ঘোষণা দিয়েছেন। বুধবার তিন জুলাই সকাল এগারো ঘটিকায় ঢাকার জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সভায় নেতৃবৃন্দ আরও বলেন, নরসিংদী জেলার রায়পুর উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ লাকী সাংবাদিকদের টাকা দেওয়ার মিথ্যা গুজব ছড়িয়ে সাংবাদিকতাকে বিতর্কিত করায় সম্মানহানির জন্য ক্ষমা না চাইলে লায়লা কানিজ লাকীর বিরুদ্ধে হাজার কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করে মামলা দায়ের করা প্রয়োজন বলে উল্লেখ করেন। এছাড়াও মতিউরের প্রথম স্ত্রী লায়লা কানিজের নামে প্রায় আটাশ বিঘা জমি ও পাঁচটি ফ্ল্যাট রয়েছে। এর মধ্যে ঢাকার মিরপুরে একটি ভবনে রয়েছে চারটি ফ্ল্যাট। এ সকল অবৈধ অর্থে উপার্জিত সম্পদ ছাড়াও রয়েছে নামে বেনামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, যা দুদক তদন্ত করে উদ্ঘাটনের উদ্যোগ নিয়েছে। এ সকল সম্পদ দ্রুত জব্দ করার আহ্বান জানান। কলেজ সহ শিক্ষিকা লায়লা কানিজ বর্তমানে নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক। তিনি তার স্বামী, দ্বিতীয় স্ত্রী সন্তানের মতো দেশ ছেড়ে যেতে পালাতে না পারে সেজন্য সেদিকে আইনি দৃষ্টি রাখতে সরকারের প্রতি আহ্বান জানান। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন বিএমইউজে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি সোহেল আহমেদের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শিবলি সাদিক খান এর সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএমইউজে যুগ্ম সাধারণ সম্পাদক আবুল খায়ের খান, মোশাররফ হোসেন নীলু, সাংগঠনিক সম্পাদক সোহাগ আরিফিন, এম এ আকরাম, খালেকুজ্জামান পান্নু, জুয়েল খন্দকার, ঢাকা মহানগর বিএমইউজে সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক মনি, আজিজুল ইসলাম যুবরাজ, নিয়ামুল হাসান নিয়াজ। এছাড়াও বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল সভাপতি আলী আশরাফ আকন্দ, বাংলাদেশ অনলাইন সম্পাদক পরিষদ সভাপতি খায়রুল আলম রফিক সহ বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ বক্তব্য রাখেন।
আয়োজক সবাইকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সময় উপযোগী একটি।
বক্তারা বলেছেন লাইলা কানিজ লাকি সাংবাদিকদেরকে নিয়ে সাংবাদিককে ম্যানেজ করেছেন, এ সমস্ত কথা বলে যে কটূক্তি করেছেন, সেই কটূক্তি।
সেই প্রতিবাদে মফস্বল সাংবাদিক ইউনিয়নের ডাকে সারা বাংলাদেশে আজকে অর্ধশত জেলায় মানববন্ধন প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। একই সাথে এগারোটা বাজে সারা বাংলাদেশে এই কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। আমরা সার্বক্ষণিক এই বিষয়টা মনিটরিং রাখছি।
আপনারা একটা কথা পরিষ্কার, মফস্বল সাংবাদিক ইউনিয়ন যখন ঘোষণা দিয়েছে আজকে থেকে যতক্ষণ পর্যন্ত ওই লাকি নিঃশর্ত ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত মফস্বল সাংবাদিক ইউনিয়নের এই আন্দোলন অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। আমরা প্রয়োজন বোধে বিভিন্ন জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিব, প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করব।
না, তাহলে আমাদের দেশের অর্থ শেয়ার বাজারে ঢুকছে, সেই অর্থ কিভাবে বাইর হচ্ছে সেই অর্থের বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত সরকার জানে কিনা সেটা আমি জানি না। তবে আমি সরকারকে অবগত করতে চাই যে শেয়ার বাজারের অর্থ আমাদের দেশ থেকে শেয়ার বাজারে নিয়োগ করা হচ্ছে, সেই অর্থ বিদেশে তাদের ছেলে সন্তান এবং আত্মীয় স্বজনদেরকে বিদেশের ইনকাম দেখিয়ে প্রবাসী রেমিটেন্স হিসেবে বাংলাদেশে ঢুকিয়ে তারা কালো টাকাকে সাদা বানাচ্ছে। এখন আমরা যে লাকির সতীনের যে মেয়ে, তার যে অর্থ দেখলাম প্রায় একচল্লিশ কোটি টাকা, তার বিয়াল্লিশ কোটি টাকা তার অর্থ, অথচ তার বয়স মাত্র একত্রিশ বছর। সে ওখানে পড়ালেখা করে, মডেলিং। তাহলে ওই দেশের যারা নাগরিক তাদেরও এত অর্থ আছে কিনা সেই বিষয়টাও আমাদের ভাবা উচিত। তো এইভাবে যদি আমাদের দেশের যারা রাজস্ব কর্মকর্তা আছে এবং যারা বিভিন্ন দপ্তরে ঊর্ধ্বতন পদে আছে, প্রত্যেকেই শেয়ার বাজারের সাথে যুক্ত, তারা সেটাকে কিভাবে কালো টাকাকে সাদা বানাচ্ছে সে বিষয়ে আমরা অবগত না। তারা দেখাচ্ছে পণ্য কিনে, তারা দেখাচ্ছে তাদের আত্মীয় স্বজনের বিভিন্ন অ্যাকাউন্ট করে। আসলেই যে শুধু পরিবারের নামে নামে বেনামে সম্পদ তা নয়, বিভিন্ন সময় আমরা দেখেছি তাদের আত্মীয় স্বজনের নামেও সম্পদ রয়েছে। যদি আমরা খোঁজ নেই আসলেই সম্পদটা তার, কিন্তু সম্পদটা আত্মীয় স্বজনের নামে, আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই তাদেরকে এই সহযোগিতা করে থাকেন। আইনেরও আশ্রয় নেবেন। এভাবে সাংবাদিকদেরকে কটূক্তিমূলক বক্তব্য, সাংবাদিকদের মানহানিকর বক্তব্য আমরা কখনো মেনে নেব না, নেইনি, কখনো নেব না। আমরা মাঠে ছিলাম, আছি, সক্রিয়ভাবে সবসময় থাকবো সাংবাদিকদের সুখে দুঃখে, এবং বিভিন্ন মামলা হামলা হলেই বিএমইউ যে সবসময় তাদের পাশে ছিলেন, থাকবেন।
আন্দোলন করার জন্য আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। অনতিবিলম্বে অনতিবিলম্বে লাকি লায়লা কানিজ লাকির এবং মতিউরের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে মাননীয় সরকার, গণমাধ্যম বাংলাদেশ সরকারের মাননীয় সরকার।
বলে আপনি কিন্তু পার পাবেন না, বাঁচার কোনো সুযোগ নাই। আপনি আপনি কারাগারে যেতে হবে। বাংলাদেশের এই যে জনগণের টাকা আপনার স্বামী এবং আপনারা যেভাবে লুটপাট করেছেন, এই লুটপাট করে
এবং তার বিরুদ্ধে আইনের প্রক্রিয়া দ্রুত গ্রহণের দাবি জানিয়ে আমি আমার।